মাত্র এক চা চামচ তেল ব্যবহার করে কোনো রকম সস ছাড়া যদি হেলদি স্যুপের কোনো রেসিপি খুঁজে থাকেন তাহলে এই রেসিপিটা আপনাদের জন্য। একদিন ঝটপট বানিয়ে নিন, রাত্রিবেলাতে হোক বা বিকেলবেলাতে হোক, অল্প কিছু উপকরণে হেলদি এই চিকেন স্যুপটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। বাচ্চারা খুব পছন্দ করবে এই চিকেন সুইট কর্ন স্যুপটা। তার জন্য কড়াইতে হাফ চা চামচ তেল গরম করে এক টেবিল চামচ রসুন কুচি দশ সেকেন্ড ভেজে নিয়ে এক কাপ মতো ছোটো করে কেটে রাখা চিকেনের সলিড পিস ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দশ কুড়ি সেকেন্ড ভেজে চিকেনের কালার চেঞ্জ হলে কুচি করা এখানে স্প্রিং অনিয়নের সাদা অংশ, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর সুইট কর্ন দিলাম ওয়ান ফোর্থ কাপ। সব কিছুকে আরও তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ভেজিটেবল স্টক অথবা চিকেন স্টক। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। সব কিছুকে মিশিয়ে ভালো মতো সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেবো। যখন ভালো মতো চিকেন সুইট কর্ন সব সেদ্ধ হয়ে যাবে, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ওয়ান ফোর্থ কাপ জলে গুলে সেটা দিয়ে দেবো ঘন করার জন্যে। ভালো মতো সব কিছুকে একবার মিশিয়ে দেবো। সঙ্গে সঙ্গে ওপর থেকে কিছুটা স্প্রিং অনিয়ন দিয়ে দেবো সবুজ অংশটা কুচি করে, গোলমরিচের গুঁড়ো দেবো বেশ একটুখানি বেশি করেই দিচ্ছি আমি। সব কিছুকে মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো। সবশেষে একটা ডিম একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, এভাবে ওপর দিক থেকে অল্প অল্প করে দিয়ে নিয়ে আরও তিন চার মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিকেন সুইট কর্ন স্যুপ। নামানোর আগে একটু ধনেপাতা কুচি বা একটু স্প্রিং অনিয়ন কুচি দিতে পারেন সবুজ অংশটা। সার্ভ করার সময় প্রত্যেকে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দেবেন।